Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আজকে চলে এসেছি, আমার দিনটা শুরু হয়ে গেছে কাজবাজের মধ্য দিয়ে। আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমার মতো সব দিদিভাইদেরও সকাল সকাল ঘুম থেকে উঠেই কিচেন থেকেই কাজবাজ শুরু হয়ে যায়। তো আমি আজকে প্রথমে উঠে এই ঘরটা সুন্দর মতো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই এদিকে রান্নাবান্নার তোড়জোড় শুরু করার জন্য আমি প্রথমে ফ্রিজ থেকে মাছ বার করে নিচ্ছি, কারণ মাছগুলো তো একটু বরফ হয়ে গেছে, তো ওগুলো গলতে তো কিছুক্ষণ টাইম লাগবে, ওই জন্য মাছগুলো বার করে আমি আগে একটু ভিজিয়ে রাখছি। কারণ তোমরা যারা আমার ব্লগটা দেখো তারা তো সবাই জানো যে ঘুম থেকে উঠে আগে আমার রান্নাবান্নার তোড়ঝাড় শুরু হয়ে যায়, যেহেতু আমার হাজব্যান্ডের অফিস থাকে। আর তো আমার মতো অনেক দিদিভাইদেরও কিন্তু সকালে ঘুম থেকে উঠেই আগে কিচেন থেকেই দিন শুরু করতে হয়, কারণ অনেকেরই হাজব্যান্ডের সকালে অনেকের হাজব্যান্ড সকালে বেরিয়ে যায়, বিভিন্ন কাজ বাজ করেন, তো তাদেরও কিন্তু এই আমার মতো একই অবস্থা। তো আমার ঘুম থেকে উঠেই আগে চলে আসতে হয় কিচেনে। তো আজকে যেহেতু হাজব্যান্ডের অফিস ছিল, আমি কি করলাম, রাত্রে কিছুটা সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, জানি যে সকালে উঠেই আমার দৌড়াদৌড়ি করতে হবে। তো এখানে দেখো ভেন্ডিটাও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এখানে মাছের মাথাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, ওই মাথাগুলো আমি সুন্দর মতো একটু ভেজে নেব। নিয়ে আমি এখানে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি করব, ওই জন্য মাছের মাথাটা আমি এখানে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মাথাগুলো আমি চামচ দিয়ে এইভাবে ভেঙে ভেঙে ভেজে নিচ্ছি। তো বুদ্ধি খাটিয়ে একটু কাজ করলে দেখবে যে হেল্পিং হ্যান্ডেরও কিন্তু কোনো দরকার হয় না, হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু সব কাজ করা যায়। আমার যেদিন হাজব্যান্ডের সকালে অফিস থাকে সেই দিন আমি কি করি, রাত্রে সমস্ত কাজ একটু এগিয়ে রাখি, তাহলে সকালে আর এত বেশি কষ্ট হয় না। তো যে যেদিনে একটু বেশি রান্না থাকে সেদিন আগে থেকে আমি রাত্রে কিছুটা কাজ এগিয়ে রাখি। তো দেখবে এইভাবে এগিয়ে বুদ্ধি করে একটু কাজ করলে হেল্পিং হ্যান্ডেরও কোনো দরকার হয় না, নিজেরও কষ্টটা অনেকটাই কম হয়।
যে সমস্ত দিদিভাইদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তাদের তো কাজ আরও বেশি, ওই জন্য বলছি একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করলে দেখবে যে তোমাদের অত ঝামেলাও থাকবে না। আমার বাচ্চাটা যেহেতু একটু বড় হয়ে গেছে, ওর আট বছর বয়স, ও নিজে থেকে খেতে পারে, সব কাজ এখন নিজে নিজেই কিছু কিছু কাজ করতে পারে, ওই জন্য ওকে নিয়ে আমার ঝামেলাটা অতটা থাকেও না। তো এখানে দেখো আমি চচ্চড়িটা বসানোর জন্য প্রথমে পুঁই শাকটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে বরবটি, আলু আর কুমড়ো কাটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো তরকারিটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দেব। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। দিয়ে আবার একটু সুন্দর মতো আমি সবজিটাকে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেব। দেখো ভেজে রাখা মাছের মাথাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর মতো সবজিটাকে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে আমি সবজিটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো দশ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে দেখছি সবজিগুলোও সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো এর উপরে আমি এক চা চামচ মতো চিনি ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তো এখানে মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার কিন্তু এখানে চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে। আর আগে থেকে এখানে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এখানে ফোড়ন দেব। তো এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম আর এর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম আর একটু কারি পাতা দেব। কারি পাতা দিলে ডালের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেব।
তো দেখো তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে আমার রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে, রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো আমি কিছু কথা না বলে পারছি না, যে সমস্ত দিদিভাই আমার ভিডিও দেখে পজিটিভ কমেন্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে আছো, আমার ভিডিওটি দেখেছো, আমাকে পজিটিভ কমেন্ট করেছো, এটাই আমার সবথেকে বড় পাওয়া। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর যারা এক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ। দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হাজব্যান্ডের লাঞ্চ বক্সটাও রেডি করে দিয়েছি। উনি যেহেতু লাঞ্চের খাবারটা বাড়ি থেকে নিয়ে যান, ওই জন্য আমার লাঞ্চ বক্সটা প্রতিদিনই রেডি করতে হয়। তো উনি খেয়েও যান, আবার লাঞ্চ বক্সটা নিয়েও যান, কারণ দুপুরে খাবে কি, সকালে উনি খেয়ে যান আর দুপুরের জন্য খাবারটা বাড়ি থেকে নিয়ে যান। তো ওনার লাঞ্চ বক্সটা রেডি করে দিয়েছি। আর এদিকে ছেলেকে দেখো রেডি করে দিচ্ছি, কারণ আমি ছেলেকে নিয়ে স্কুলে চলে যাব আর হাজব্যান্ডও বেরিয়ে গেছেন। তো এদিকে আমি ছেলেকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। তো স্কুল থেকে চলে এলাম বাড়ি। আর যেহেতু সব কাজ বাজ পড়ে আছে, শুধু রান্নাটা হয়েছিল আর বাদবাকি সব কাজই তো পড়ে আছে, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, সেগুলো সব পড়েছিল। তো ওরা যেহেতু চলে গেছে, এবার আমি কি করব, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে এবার কিন্তু সব কাজ আমার হয়ে যাবে, কারণ ওরা চলে গেছে মানে ঝামেলাটাও অনেকটাও কম হয়ে গেছে। এবার আমি নিজের মতো করে আস্তে আস্তে সব কাজ কমপ্লিট করে নিতে পারবো। তো এদিকে ছেলের রুমে এসে দেখছি ওর পড়ার টেবিলটা একদম বাজে অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো সেগুলো আমি সুন্দর করে একটু গুছিয়ে দিচ্ছি। এবারে আমি টেবিলটা গুছিয়ে দিই না কেন, ততই দেখি অগোছালো হয়ে আছে, যেহেতু বাচ্চা তো অতটা গুছিয়েও রাখতে পারে না। তো এদিকে দেখো টেবিলটাও সুন্দর মতো গুছিয়ে দিয়েছি। আর কিচেনে আমার কিছুটা কাজ বাজ বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করে নেবো। তাই এখানে ওভেনটাও মুছে নিচ্ছি, কারণ রান্নাটাও শুধু কমপ্লিট হয়েছিল, ওভেনটা ক্লিন করা হয়নি। যেহেতু ছেলেকে নিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, ওই জন্য এসে আবার সুন্দর করে ওভেনটা মুছে নিচ্ছি। তো এদিকে ঘরটাও মুছে নিচ্ছি, আর কিছু কাচতে বাকি আছে, সেগুলো কেচে গোসল সেরে নিলে আমার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
তো ঘর মুছে গোসল সেরে আমি এদিকে ঘরে চলে এসেছি আর এদিকে খেতে বসে পড়লাম। যেহেতু ছেলেরও ওদিকে স্কুলে ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, তো আমি খেয়ে তারপরে ছেলেকে আনতে যাব। তো তোমাদের কাছে আমার একটা জিজ্ঞাসা ছিল যে তোমরা কোন সময়টা আমার ভিডিওটি দেখতে চাও সেই সময়টা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কোন সময়টা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলে বা আপলোড করলে তোমাদের সুবিধা হবে। আমি কিন্তু সেই টাইমটাই ভিডিওটা আপলোড করতে চাই, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি এখানে রেডি হয়ে গেছি, ছেলেকে স্কুল থেকে আনতে যাব বলে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখেছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করবে।